আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা খেলবো নতুন একটা স্কোয়াড বানিয়ে টুর্নামেন্ট। আগে দুইটা ম্যাচ খেলছি, দেখাইতে পারিনি, কিন্তু এবার ফাইনাল ম্যাচটা তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো ডাইরেক্ট আমরা ম্যাচে যেই কথা বলি। তোমরা তো আমার টিমের নাম জানলে না, আমার টিমের নাম হচ্ছে যে হাইপার টিম। তারপরে আস্তে আস্তে বিমা শক্তিতে আসার পরে দেখো সামনে কিন্তু একটা এনিমে, আমি এখানে একটা জুম করে একটা মারার ট্রাই নিব, কিন্তু সাইড দিয়ে দেখো আমার কিন্তু হচ্ছে যে একটা প্লেয়ারকে ডাউন করে দিছে। তো আমরা এখানে যে দুইটা গোল ওয়াল ফেলাবো। তো তারপরে দেখো ওয়াল ভেদ করে মারছে, পরে আমার টিমমেট ওটায় গোল ওয়াল মারলো, ঠিক আছে। তো দেখো আমি এখানে আরেকটা মারলাম এবং ওই টিমমেটের মাথার উপর দিয়ে যে ওই এনিমেকে দেখো মারবো। তো আমি উঠে গেছি, এখন এক শট লাগিয়ে দিয়েছি এবং আরেক শট লাগিয়ে দিয়েছি। তো এখন আমরা এখানে একটু ভালো সালো লুট করে নিব। তারপরে জোন আসার পরে আমি একটু গাড়ি নিয়ে ওপরে যাচ্ছি, দেখো সাইডটা কিন্তু আমার টিমমেটদের ড্যামেজ দিতেছে। তো আমি এখানে সাইডে আসার পরে এসএ80-র একটা ঠোকা এবং একটা হেডশট লাগিয়ে দিই। তো লাগিয়ে দেওয়ার পরে দেখো ফিনিশ দিয়ে দিই এবং উপর থেকে মারতেছিল, উপরেরটাকেও কিন্তু হালকা ড্যামেজ দিই। তো আমরা অন্য জায়গায় চলে আসি আবার এই পাশে। তো এই পাশে আসার পরে দেখো এখানে কিন্তু আমি একটা টিম ওয়াইপ আউট করে দিই, ঠিক আছে। তো তারপরে সামনে যেয়ে দেখো এখন একটা সারিয়াস হবে, সার্কাস। দেখো এখানে কিন্তু আমি আসি, কিন্তু আমি একটাকে 60 ড্যামেজ লাগিয়ে দিই এবং তার টিমমেট কিন্তু আমাকে নকডাউন করে। এখানে আমার টিমমেট রিভাইভ দিতে আসলে দেখো আমাকে এখানে ফিনিশ করে দেয়। পরে আমি আমার এখানে স্নাইপার প্লেয়ার ব্যাকআপ দিচ্ছিল, পরে আমি আমার টিমমেটকে বললাম যাও একটা আমাকে নামে দিয়ে আসো, আমি হচ্ছে যে পিকেতে নামবো, তো তোমার জোন পিকেতে পড়বে। তার কারণে দেখো আমাকে কিন্তু নামিয়ে দেয় এবং সবাই দেখো মারা গেছে, কিন্তু সবাই কিন্তু শেষ। এখন রিভাইভ দিব। তো এখন দেখো আমি কিন্তু হচ্ছে যে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিলাম। তো রিভাইভ দিয়ে এখন জোনে ঢুকতে যখনই নিব আমাকে দেখো লাইফ কিন্তু অর্ধেক শেষ। তারপরে সামনে একটু যেতেই দেখি আমি শেষ। তারপরে আমাদের টোটাল পয়েন্ট হলো 46। এক পয়েন্টের জন্য আমরা TOP 1 করতে পারলাম না। তো তোমরা এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।